এখন বাজছে রাত এগারোটা, মেলায় ঘুরছি আমরা। অন্য কোটের দ্বিতীয় পার্ট নিয়ে আবার চলে এলাম বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। আমার এই অন্য কোটের দ্বিতীয় পার্টে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা বন্ধুরা। তো রাত এগারোটার সময় এলাম মেলাতলায়, সেটাই তোমাদের সাথে কিছুটা মুহূর্ত ভাবলাম শেয়ার করি। তো এর আগে আর আসা হয়নি, সময় পাইনি, যেহেতু আমার বাড়ির সামনেই মেলাটা। তো আত্মীয় স্বজন সবাই আসছিলো বাড়ি ছেড়ে, আর আমি আসতে পারিনি, আর কেউ আমাকে ভিডিও করে দেয়নি তো যে তোমাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ডও খুবই ব্যস্ত ছিল, কারণ যেহেতু বাড়ির সামনে মেলা, ওর বন্ধু বান্ধব আমারও আত্মীয় স্বজন আসছিলো, সেই সব নিয়েই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, তোমাদের কিন্তু সবারই খুব ভালো লাগবে। তো দেখো, মায়ের মন্দিরে আবার চলে এলাম। তো সকালবেলা জল ঢেলে পুজো দিয়ে গিয়েছিলাম, সেই মুহূর্তে আর দেখাতে পারিনি, ভীষণ রোদ ছিল, ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। তো এখন আবার রাত এগারোটার সময় এসেছি। দেখো একদম মায়ের মন্দির একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। এর আগে যত যাত্রী এসেছিলো সবাই এখন চলে গেছে যেহেতু, আর অনেকটা রাতও, সেই জন্যে দেখো সবাই মিলে পরিষ্কারও করে দিয়েছে মানে ঠাকুর থানটাকে। তো যাই হোক, আমার বর আর আমি এলাম, বাচ্চাদেরকে নিয়ে আসিনি, ওরা ঘুমোচ্ছে যেহেতু ওরাও ক্লান্ত, সারা দিনটা ঘুরেছে রোদে রোদে, তো ওরা আর এলো না, সেই জন্য আমি আর আমার বর চলে এলাম। দেখো ঘড়িতে এখন বাজছে এগারোটা পঁচিশ। তো চলো তোমাদেরকে দেখাই মাকে। দেখো কত সুন্দর লাগছে আজকে রূপটা মায়ের, সত্যি অন্যরকম, খুব ভালো লাগছে। এখান দিয়ে যখনই পাস হই সবসময় মায়ের মুখ দর্শন করি আমি কিন্তু পাস হই। সবাই, এটা আমি কেন, সবাই, আমাদের এখানে প্রত্যেকটা মানুষই। তো যখনই বেরোই আমরা তখনই মায়ের নাম করি, প্রণাম করে তারপরে আমরা যে কোনো কাজেই যাই। দেখো কত সুন্দর লাগছে, সত্যি মনটা ভরে গেল গো। এত কষ্ট, মানে সারাদিন যে কষ্টটা করেছি মায়ের মুখটা দেখে সত্যি সব ভুলে গেলাম সেই মুহূর্তটা, সেটাই আমার বরকে বলছিলাম। আর একদম ফাঁকা, বেশ ভালোও লাগছে, মানে ভিড় থাক, মানুষজন না থাকলেও বেশ ভালো লাগে না, কিন্তু কেউ নেই, তাই আমার বরকে বললাম। তারপরে চলো দেখো একটু মেলাতেও ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। আমি তো মেলায় কিচ্ছু কেনাকাটা করিনি, আর এত রাত্রে মানুষজনই নেই, শুধু আমরাই, আর কিছু জন আছে, নেই না নয়, তো আছে মানুষ, যা আমাদের মানে পাশাপাশি যাদের বাড়ি তাদের বাড়ি থেকে মানে আমাদের মতো মানুষরা তো বেরোতে পারে না। তো এই রাতের বেলা মানে যখন সবার খাওয়া দাওয়া কিংবা যারা থাকবার থাকে কেউ চলে যাবেন, মানে আমার বাড়ি যেমন আমার আত্মীয় স্বজন যারা এসেছিলো, আমার দাদা বৌদি এসেছিলো, আমার আর দুটো দাদা এসেছিলো, তো তারা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, তো আমি গুছিয়ে গেছি, তারপরে আবার আমি বেরিয়েছি যেমন মেলাতলায়। সেরকম আমার মতো অনেকে আছে যে রাত করে বেরিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
বলো, কিছু বলো।
কি বলবো, ভালো আছি তো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছো তুমি? একাই এসছো?
চাঙ্গু পাঙ্গু
ও, আর ঘরের লোক কয়
অনেক এদিক ঘুরছে তো।
বলছে? আমরা একবার এসেছিলাম, তখন ঠিকঠাক
দেখা হবে, এইখানেও দেখা হবে।
ঠিকঠাক তখন আসা মানে ক্যামেরা ট্যামেরা করা হয় না, বাচ্চাগুলোকে নিয়ে এসেছিলাম। আমি ওই ক্যামেরার জন্যই এলাম। সব বন্ধ হয়ে গেছে বেরিয়ে।
কি বলছে? ক্লিপ ফিলিপ নেবো না, ক্লিপ ফিলিপ নেবো না। এখানে একটা আমি নিয়েছি, কটা নিলে? চারটে। এই এইটা কিন্তু নিচ্ছিস, এটা নিতে হবে না, অন্য কালার নে। এইগুলো ভেঙে যাবে, এগুলো মাথায় ঢুকে যায়। এইগুলোই ভালো। হ্যাঁ, মাথায় ঢুকে যায় বলছে। ওই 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 কালার, হলদে কালার গুলো নে। এই এইসব কালার, এইগুলো তো কালার। কি নিবি রে? ওই নে, ওই নে, এই তো নে, এই নে। কটা হলো? তুই নে একটা একটা। আর এখানে কটা রয়েছে?
বলবে বলে এই এলাম।
এই এলো বলছে।
পিতলের স্ট্যান্ড প্রদীপ নেবেন কুড়ি টাকায়, পিতলের পঞ্চপ্রদীপ কুড়ি টাকায়, পিতলের ঘন্টা নেন কুড়ি টাকায়, পিতলের আমপাতা নেবেন তাও কুড়ি টাকায়, পিতলের শঙ্খদানি কুড়ি টাকায়, পিতলের সিঁদুর কৌটো নিন তাও কুড়ি টাকা। যেটাই নিন একই দাম। আর বৌদি যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু কুড়ি টাকা। টাকায় বটুয়া ব্যাগ নিন কুড়ি টাকায়, বাচ্চাদের হাত ব্যাগ নিন কুড়ি টাকায়, বাচ্চাদের লিপস্টিক ব্যাগ কুড়ি টাকায়, রেজার নিন কুড়ি টাকা কুড়ি টাকায়, ওট ব্রাশ নিন কুড়ি টাকা। প্রতিটি জিনিসই হরেক মাল কুড়ি টাকা।
কোনগুলো?
কিরিং কিরিং
এত কম দামে এত ভালো ভালো জিনিস আশা করি অন্য কোনো দোকানে পাবেন না।
ওগুলো কি প্যাক প্যাক করবে না তো?
নিয়ে যান হরেক মাল মাত্র কুড়ি টাকা। আরও পাবেন হেড ম্যাসেজ নিন কুড়ি টাকায়, পেট চুলকানো নিন কুড়ি টাকায়, চিরুনি সেট কুড়ি টাকা, সেট কুড়ি টাকায়, মাউথ তার গান নিন। নমস্কার। বর্তমান দ্রব্যমূল্যের বাজার।
ফোন মিনা তো ফোন মিনা তো বলে ফোন কো হারা না দালে পয়লা। হ্যাঁ হ্যাঁ
চলো
গোলটাই ভালো লাগছে। দেখি দেখি ঘর দেখা ভালো। যত ঝাড়ে মাইক
নেবে নাকি?
বাপির জন্য দেখো না
ওর জন্যে নিতে গেলে এই মালটা,
কত এগুলো কত?
কোন মালটা নিতে হবে? এই মালটা হবে না,
নীলটা। ও
ওইটা নাহলে ওইদিকে কোনটা বেশ দেখলাম এক।
চলো এসো, মেলা দেখা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এই একটা পাখা নিয়েছি, আর কিছু কিনে দেয় না আমাকে।
এই যে আমাকে নিয়েছে যে।
বাচ্চাদের ওই এখন নাগরদোল্লা একটা, এখানে আছে জাম্পিং জাম্পিং, বাচ্চারা এখন লাফাচ্ছে।